ফজরের নামাজের পরের আমল। এক, তাসবিহ, তাহমিদ, তাকবীর। ফজরের নামাজের পর তেত্রিশ বার করে সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। হাদিস, এটি জান্নাতের সম্পদ। দুই, আয়াতুল কুরসি পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার জান্নাতে প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। তিন, সূরা ইখলাস, ফালাক, নাস পড়া। ফরজ নামাজের পর তিন সূরা পাঠ করা নিরাপত্তা ও সুরক্ষার আমল। চার, সকালবেলার মাসনুন জিকির। ফজরের পর বসে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার নিয়মিত জিকির করা। পাঁচ, দুয়া করা। ফজরের পর দোয়া কবুল হওয়ার সময় বিশেষ দুয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। নিজের, পরিবার, রিজিক, ইমানের জন্য দুয়া। ছয়, সূর্য ওঠা পর্যন্ত বসে জিকির করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর জামাতে পড়ে বসে আল্লাহকে স্মরণ করে সূর্য ওঠা পর্যন্ত থাকলে এক হজ ও উমরার পূর্ণ সওয়াব পাওয়া যায়। তিরমিজি, শাহী। সাত, সূর্য ওঠার পরে দুই রাকাত ইশরাক পড়া। এই নামাজের ফজিলত। রুজিতে বরকত, গুনাহ মাফ, নেকির দরজা খুলে যায়। সময়, সূর্য ওঠার দশ থেকে পনেরো মিনিট পর। আট, কুরআন তিলাওয়াত করা। ফজর পরবর্তী সময় কুরআন পড়ার জন্য সবচেয়ে বরকতময় সময়। কুরআনে বা কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। নয়, দুরুদ শরীফ বেশি বেশি পড়া। দুরুদ পাঠের মাধ্যমে রহমত, বরকত ও গুনাহ মাফ হয়। দশ, কিছু সময় নীরবে আল্লাহকে স্মরণ করা, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, আস্তাগফিরুল্লাহ। সংক্ষিপ্ত নোট, সহজে মুখস্থযোগ্য। ভি তাসবি, তাহমিদ, তাকবীর। ভি আয়াতুল কুরসি। ভি তিন সূরা ইখলাস, ফালাক, নাস। ভি সকালবেলার জিকির। ভি দুয়া। ভি সূর্য ওঠা পর্যন্ত ইবাদাত। ভি ইশরাক নামাজ। ভি কুরআন তিলাওয়াত। ভি দুরুদ। ভি বিভিন্ন জিকির।
আজানের সময় শোনার সময় মুসলমানদের জন্য কিছু বিশেষ আদব ও সুন্নাহ আছে, যা পালন করা অত্যন্ত ফজিলতপূর্ণ। সংক্ষেপে করণীয়গুলো নিচে দেওয়া হল। আজান শোনার সময় করণীয়: এক, সব কাজ থেমে মনোযোগ দিয়ে আজান শোনা। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন তোমরা যা করছ তা।